Hello everyone, so আজকে এখানে এসে দেখলাম, আমার পিছনে বা আমার ওই যে আমার ওই পাড়ে হচ্ছে সুন্দর একটা জুম আসলে। Asole ai mru chika wangsan asole nam nam mu nak lang yung. এটা হচ্ছে যারা জুম চাষ করে তারা ভালো জানে এই সম্বন্ধে, এটা দেওয়ার কারণ। তো প্রায় জুমে এরকম থাকে আসলে, এটা একটা বিশ্বাসের একটা চিহ্ন। সো এই বিষয় নিয়ে বলছি না। সো আজকে যেহেতু এখানে এসে হচ্ছে আমি দেখলাম যে আসলে জুম, আমাদের পাহাড়ের জুম চাষিদের যে জুমগুলো আছে কত সুন্দর আসলে, হ্যাঁ। তো ভাবলাম একটু ছবি করে হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যদিও বা আমি মোবাইল ক্যামেরা দিয়ে তুলছি। যাই হোক ভিউয়ার্স, সো এখানে এসে আমি যে কারণে ছবি তুলছি, এখানকার ধানগুলো আসলে খুবই সুন্দর বলা যায়, হ্যাঁ। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই।